করে দিচ্ছি আমরা।
এই দেখো গায়ের মধ্যে কটা জামা কাপড় পরেছে, মানে কটা জ্যাকেট পরা, জ্যাকেটের ভিতর গেঞ্জি, গেঞ্জির ভিতর জ্যাকেট, এরকম টাইপের আর কি। মানে যেখান দিয়ে যেটা পেয়েছে সেখান দিয়ে কুড়িয়ে আর কি গায়ের মধ্যে পড়েছে। একবার দেখতে থাকো।
বসো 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 বসো
বসো না, বসো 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 বসো, কিচ্ছু করবে না। চুলদাড়িগুলো একটু কাটিয়ে দেবো তোমাকে।
আর না না, আমার খাবারের দরকার নেই।
যাবেন নেবে না,
চুলদাড়িটা না কাটালে খারাপ দেখাচ্ছে তোমাকে। নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিও দেখতে করো, আমাদের সাথে থাকো। এই যে প্রভু, এই প্রভুকে অনেকক্ষণ ধরে দেখলাম এখানে বসে রয়েছে, জানি না বাড়ি কোথায়, ঘর কোথায়। শরীরের অবস্থা খুব খারাপ, একবার পায়ের অবস্থা দেখো, দীর্ঘদিনে হেঁটে বেরিয়েছে, পা দেখলেই বোঝা যায়। পোশাকের অবস্থা দেখো। নমস্কার প্রভু, নমস্কার, ভালো আছো? ভালো আছো? কি নাম?
নাম ইয়াসিন।
নাম কি?
ইয়াসিন।
ইয়াসিম। ইয়াসিম কি? হ্যাঁ,
অপডিগ্রি ইয়াসিন।
বাড়ি কোথায়?
ওই টাকাতে আছে।
কোথায়?
টাকা 10 টাকা দাও দেখাচ্ছে।
10 টাকা? কি করবে?
বাড়ি থেকে আছে।
10 টাকা নিয়ে বাড়ি যাবা? খাওয়া দাওয়া করেছো?
না।
খাওয়া দাওয়া করোনি? শরীরের অবস্থা এরকম হলো কিভাবে? এরকম নোংরা জামা প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছ?
10 দিন শুয়েছিলাম।
কয়দিন?
বর্ধমান জেলা।
বর্ধমানে কয় 10 দিন শুয়েছিলা? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি
ওই বকরে আছে, বানিয়া।
কোথায়?
বানিয়া থেকে বর্ধমানে গেলাম।
বানিয়ার থেকে বর্ধমানে গেছো? বাড়ি কোথায়? বর্ধমান?
বানিয়া।
বানিয়া। কতদিন ধরে বাড়ির বাইরে?
গড়া বাড়ির কাছে লাইব্রেরি নেই, সমবায়।
এদিকে আসো, এদিকে আসো, আমাদের সঙ্গে আসো। আমার শরীরের অবস্থা খুব খারাপ, এদিকে আসো।
লাইব্রেরি সমবায় থেকে আসছে।
এনাকে আমরা সামনের দিকে নিয়ে যাব। চলো চলো, এখানে দাঁড়িয়েছো কেন? আরে অয়ন ধর না তুই আবার। আরে আমাদের সাথে চলো। কি করছো? চলো চলো, সামনে চলো। তো এনাকে সামনের থেকে আমরা পিছনের দিকে নিয়ে এসেছি, মানে ওই দিক দিয়ে যদি সামনে বলো এটা পিছন, আর এদিক দিয়ে সামনে বললে ওটা পিছন। ওনাকে আমরা সামনে দিয়ে পিছন দিকে নিয়ে এসেছি, বা পিছনে দিয়ে সামনেও বলতে পারবো, অসুবিধা নেই। বসো বাবু, বসো, এখানে বসো।
একটা পাখি বাড়া
গাছে তুলে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
একা ফেলে দিয়ে চলে গেছে।
সাইডে রাখো, সাইডে রাখো ব্যাগটা।
তোমাকে ভালো জামা প্যান্ট দেবো, হ্যাঁ, তার জন্য তো এগুলো খুলতে হবে।
না দাদা,
বসো বসো এখানে।
ভালো না থাকে বলে
কি আছে এগুলো তো নোংরা হয়ে গেছে, দেখছো না?
ও বাড়িতে খুলে দাও সব, বাড়িতে খুলে
বাড়ি কোথায়? বসো বসো বসো, প্রবলেম নেই, ব্যাগটা রাখো।
কতদিন স্নান করো না? কতদিন?
হ্যাঁ,
আগে কিচ্ছু কেউ নেবে না, এখানে রাখো, তুমি রাখো, হাত দিয়ে রাখো ব্যাগটা এখানে।
আরে ফটো করতে হবে না, ফটোতে
কি ফটো, কি পারমিশন হয়ে যাবে? গাড়িতে উঠিয়ে দেওয়া হবে তো, সব গাড়িতে তোমার বাড়ি যেখানে সেই গাড়িতে উঠিয়ে দেওয়া হবে।
কোন গাড়িতে? ও বাড়িতে ঘর হয়নি।
আরে ঘর হয়নি, তোমাকে ঠিক জায়গায় রাখা হবে, তুমি বসো।
এই চুপচাপ আসতে ছিল, এখন আবার চিল্লামিল্লি শুরু করেছে।
ব্যাগটা রাখো।
ঘর ভেঙে ঘর হয় না।
আঙুলে এটা কি পড়েছো আঙুলে?
এটা কি করেছো? কিছু লাগছে, খুলে ফেলো।
হ্যাঁ, তুমি স্নান করো না কতদিন? দেখেছো কি অবস্থা হয়েছে শরীরের?
এগুলো খোলো,
স্নান করতে হবে তো।
ও লাঠি কেন ওখানে চুল কামাতে হবে।
দাঁড়াও দাঁড়াও, কামিয়ে দিচ্ছি তো আমরা, অসুবিধা করো, তোমার টাকা লাগবে না তো।
এই দেখো গায়ের মধ্যে কটা জামা কাপড় পরেছে, মানে কটা জ্যাকেট পরা, জ্যাকেটের ভিতর গেঞ্জি, গেঞ্জির ভিতর জ্যাকেট, এরকম টাইপের আর কি। মানে যেখান দিয়ে যেটা পেয়েছে সেখান দিয়ে কুড়িয়ে আর কি গায়ের মধ্যে পড়েছে। একবার দেখতে থাকো কটা জামা পরা, মানে আর কি সোয়েটার পরা, একটা খুলে রেখেছি আরও একটা খুলছি।
সোনার হার পড়েছে কেন?
সোনার হাত দিয়েছে বউ, বিয়ে বাড়ি দিয়ে দিয়েছে আমাকে। তোমার লাগবে সোনার হার?
হ্যাঁ,
কটা কটা নেবো?
10টা।
10টা, ঠিক আছে, আজকে অর্ডার দেবো আমি। খোলো এটা, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
কোমরে এটা আবার কি?
প্যান্ট আছে? এটা কাঁচি নিয়ে, কাঁচি।
কোমরে এটা কি পরা? বেল্ট? ভিতরে প্যান্ট নেই?
ভিতরে প্যান্ট আছে? না নেই।
আর স্নান করো না কতদিন? হ্যাঁ সত্যি কথা বলবে, স্নান করো না কতদিন?
প্রতিদিনই ঠান্ডায় স্নান, হাত পা ধুলেই স্নান হয়ে যায়।
হাত পা ধুলে স্নান হয়ে যায়? হাত পা ধুলে কখনো স্নান হয়? মাথা যদি না ভিজাও।
এগুলো কি করেছো?
আর হাতের মধ্যে এগুলো কি পরেছো? হ্যাঁ এত গাড়ার পরেছো কেন? রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে তো।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও। খুললো।
এটা একটা কাটাতে দাঁড়া,
কই কই
এগুলো সবই ছোট লাগে না। আপনি পরে খোলা হবে।
কি আছে হাতের মধ্যে? এটা কি পরা রে? এত সময় লাগছে কাটতে। কি আছে এটা? কি পরেছো হাতে?
মানুষকে দেবো।
এগুলো পরেছো কেন? হ্যাঁ এগুলো পরেছো কেন হাতের মধ্যে?
হ্যাঁ, ও যার যেটা পড়ানোর অভ্যাসে পড়ে।
মানে যেখান দিয়ে যেটা পেয়েছো আর কি কুড়ি হাতের মধ্যে পরেছো।
ও কয় পয়সা আছে? কয় পয়সা আছে ওর কাছে?
কোথায়? আমার কাছে?
হ্যাঁ, আমার 10 টাকা দরকার।
তোমার কত দরকার? 10 টাকা?
এক পয়সা 10 টাকা।
10 টাকা দরকার তো? খাওয়া দাওয়া করেছো?
এটা খোলো, 10 টাকা দিচ্ছি, এটা খুলে নাও।
খাওয়া দাওয়া বোধহয় না দিলে খাওয়া দাওয়া হয়।
আগে খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া দেবো, জামা প্যান্ট দেবো, ঠিক আছে? তারপর 10 টাকা দেবো।
এগুলো কেউ পরে নাকি?
আরে পাড়া হাতে লাগছে সব।
এটা কি লোহা
শ্যাম্পু দে না, একটু শ্যাম্পু দিলে খুলে যাবে।
লাগছে তোমার? লাগছে? কবে থেকে পড়ে আছো এটা তুমি? দেখি দেখি দেখি, তুমি আসতে পারে ছেড়ে দাও। দেখি দেখি,
বসো এবার, এখানে বসো, বসো, চেয়ারটা
দেখি এটা এখানে দাও, এটা ওখানে রেখে দাও।
বসো বসো বসো
বসো, এখানে বসো, তুমি বসো না,
কি করবে?
বসো বসো বসো।
তুমি বসো বসো বসো, কিচ্ছু করবে না।
বসে কি করবে?
চুলদাড়িগুলো একটু কাটিয়ে দেবো তোমাকে,
খাবারটা দেবে না তোমায়?
আর না না, আমার খাবারের দরকার নেই।
জামা প্যান্ট নেবে না?
না,
তুমি বসো।
চুলদাড়িটা না কাটালে খারাপ দেখাচ্ছে তোমাকে,
কম্বল আমি
ঠিক আছে, তোমার সব কিছু বসো,
মাথায় নোংরা হয়ে গেছে।
বসো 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 বসো।
বসো, যাও বসো। জুতোটা খুলে, জুতোটা খুলে দাও। জুতো, নতুন জুতোও দেবো তোমাকে, যাও বলছি যখন।
নতুন জুতো লেখা আছে।
হ্যাঁ নতুন জুতো দেবে, বসো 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 বসো
এবার বসো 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 না, কিচ্ছু করবো না, তুমি বসো।
চুলদাড়ি কাটানো হবে, চুলদাড়ি।
বসো বসো বসো।
বসো।
কমাবা এগুলো কমাবা তো কত টাকা আছে তো?
তুমি কি সুন্দর ভালো লোক, কথা শুনছো। হ্যাঁ, এগুলো কামিয়ে দেবো। তাহলে কত টাকা লাগবে তোমার?
10,000।
তোমার বাড়ি কোথায়?
10,000 এক মুদ্রা।
কি করবা তুমি?
এই বললা 10 টাকা লাগবে, এখন বললা 10,000।
হ্যাঁ, 10 টাকা 10,000 বলবে।
তা 10,000-এ এক মুদ্রা।
হ্যাঁ, একটু আগে বললে তো 10 টাকা লাগবে, এখন আবার 10,000 বলছো কেন?
তুই বাড়ি যাবে তো? বাড়ি কোথায় তোমার?
বাড়ি কি ঠিকানা?
ঠিকানা জানো না? কোথায়?
ভালো লাগছে? ভালো লাগছে? চুলদাড়ি যে কাটছি ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে। তা প্রথমে তো তুমি বসতে যেতেছিলে না, চলে যেতেছিলে। হ্যাঁ দেখো তো মাথার মধ্যে তোমার কত মাটি জমে গেছে, মুখে মাটি জমে গেছে নোংরোয়, অনেকদিন স্নান করো না তুমি। চুলদাড়ি কাটানো হচ্ছে তো এরপর দেখবে ভালো লাগবে। কত বড় বড় চুলদাড়ি হয়ে গেছে দেখেছো তোমার?
অহেন্দ্র নিয়ে যাবো আমি, অহেন্দ্র নিয়ে যাবো।
এর ভিতরে প্যান্ট নেই না?
আচ্ছা আচ্ছা,
আছে।
ভেতরে প্যান্ট আছে তো?
ভিতরে কি ছোট প্যান্ট আছে নাকি একটাই ফুল প্যান্ট পরেছো? হ্যাঁ, ছোট প্যান্ট নেই?
কি আছে?
ও ঠিক আছে, তাহলে এটাই পরে বসো।
ওর মধ্যে চুল ঢুকে যায়, সব কুতু করে ফেলে দেবে পরে।
আর এর পরনের যে পোশাকগুলো একবার দেখো কতটা নোংরা হয়েছে, দীর্ঘদিন ধরে আর কি পরে ঘুরে বেড়াচ্ছে, কখনো স্টেশন কখনো স্টেশন, কোনো ঠিক নেই। ঘুরা ঘুরা বসা বসা, জল দে।
প্যান্টটা কাটবি না? প্যান্টটা প্যান্টটা আপনি এবার বসো, বসো এখানে বসো, জলদি আয়। বসো বসো
ডলো ডলো ডলো, ভালো করে ডলো, গা ভালো করে ডলো। হ্যাঁ বল,
বসো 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 বসো, এবার বসো বসো এখানে
বসো বসো বসো, শ্যাম্পু দেবো, বসো।
বসো তো। না না, এগুলি কামিয়ে দিচ্ছি, বসো। প্যান্টটা গুটাও, প্যান্টটা গুটাও, ঠিক মতো
প্যান্ট গোটা ভালো করে বসো।
প্যান্টটা গুটাও তো।
শ্যাম্পু দে, শ্যাম্পু দে, আরো শ্যাম্পু দে, ব্যাগে আছে দেখ। মাটি প্রচুর না গায়ে, ফেনাই হচ্ছে না। পাডল শুভ পাডল।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, এবার উঠে দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, ওঠো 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 ওঠো।
কেচিটা দিয়ে কাট, অন বেলটা কাট কেচিটা দিয়ে। ওই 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 হাতে কাট, কাট, একা পারবে না, একজন ধর, একজন কাট।
বেলটা নিচ দিয়ে নামবে? হ্যাঁ, নিচ দিয়ে নামবে বেলটা।
এদিকে নিয়ে আয়, শুভ, এদিকে নিয়ে আয়। এদিকে আসো, শুকনো জায়গায় আসো। আবার কি ধরছো ওগুলো? ওগুলো ছাড়ো।
এখানটা আসো, এখানটা।
বড় জুতো দে, বড়। খাবার খাবে তো? খাবার খাবার খাবে তো?
না খাইয়েছি, গোস্ত ভাত খেতে হবে।
খাবার খেয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আছে আছে
আচ্ছা।
কম্বলটা গায়ে দে, ঠান্ডা লাগছে, কম্বলটা গায়ে দে।
দাদা দাদা দাদা, কম্বল এটা বড়, এটা বড়। কম্বলটা দে।
গামছাটা ভেজাটা হাতে নে, কম্বলটাকে পরা, গামছাটা তারপর হাতে দিয়ে দে।
এটা ধরো, এটা ধরো। খাবার খাবো না? খাবার খাবার।
এদিকে আসো, এদিকে আসো, ওখানে বসা।
বসো বসো।
ওই যে ওখানটা, ওখানটা।
ফ্রিতে?
হ্যাঁ। খাবারটা খুলে দে একজন। খাবারটা খোল।
চিপস এনেছিস শুভ? চিপসটা নিয়ে যা। ভালো লাগছে? ভালো লাগছে খেতে? সকাল দিয়ে তো খাবার খাওনি, সকাল দিয়ে খেয়েছো খাবার? হ্যাঁ, কি খেয়েছো? এদিকে তাকাও, আসলাম তাহলে, ভালো তো খাও।